নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class four Ray Martin question ব্যাংকের আমাদের পরিবেশ থেকে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, উত্তরগুলো আমরা দেখে নেব। একটি বিলুপ্তপ্রায় প্রাণী হলো হিমালয়ের বামন তিতির। নেক্সট প্রশ্ন, গ্যাস বেলুনের ভিতর হাইড্রোজেন গ্যাস থাকে। পাকস্থলীর নিচের অংশের নাম হচ্ছে অন্ত্র। ভাদ্র আশ্বিন মাস নিয়ে হয় শরৎকাল। দু নম্বর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে গায়ে কাঁটা আছে এমন একটি প্রাণী হলো সজারু। ক্ষয়ের প্রশ্ন, যার ভর আছে যা স্থান দখল করে থাকে তাকে কি বলে? তাকে পদার্থ বলে। নেক্সট প্রশ্ন, গাছ শ্বাসকার্য চালানোর সময় অক্সিজেন গ্যাস গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করে। নেক্সট প্রশ্ন, দুটি প্রজাতির নাম সাঁওতাল ও মুন্ডা, উপজাতি সরি দুটি উপজাতির নাম সাঁওতাল ও মুন্ডা। নেক্সট প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি সঠিক উত্তর দাও। কয়ের প্রশ্ন, দাঁড়িপাল্লা দিয়ে বস্তুর কি মাপা হয়? উত্তর হবে দাঁড়িপাল্লা দিয়ে বস্তুর ভর মাপা হয়। নেক্সট প্রশ্ন, সংরক্ষণ বলতে কি বোঝো? উত্তর হবে যে পদ্ধতিতে প্রাকৃতিক সম্পদ বা বিলুপ্তপ্রায় জীবদের সঠিক দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ করা হয় যাতে তারা হারিয়ে না যায় তাকেই সংরক্ষণ বলা হয়। নেক্সট প্রশ্ন, ঋতু কয় প্রকার ও কি কি? উত্তর হবে ঋতু ছয় প্রকার, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এরপরে প্রশ্ন, সুষম আহার কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে খাবারে শরীরের প্রয়োজনীয় সবকটি পুষ্টিগুণ যেমন শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ লবণ সঠিক পরিমাণে থাকে তাকে সুষম আহার বলে, যেমন দুধ। চার নম্বর আছে দেখো, খাদ্য শৃঙ্খলটি পূরণ করো। তো দেখে নাও, গাছের পাতা, তারপর হবে ফড়িং, ফড়িং থেকে হবে ব্যাঙ, ব্যাঙ থেকে হবে সাপ এবং সাপ থেকে হবে বাজপাখি। এবার আছে ফাঁকা ঘরগুলি পূরণ করো। দেখো খাবার, এটা হজম হয়, হজমের পরে কী হয়? ফুসফুস, তারপর ফুসফুস থেকে অক্সিজেন এবং অক্সিজেন থেকে রক্তের মাধ্যমে আমাদের কী হয়? শক্তিতে কাজ, শক্তিতে পরিণত হয় এবং শক্তি সেটা কাজে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন আছে দেখো, জলের কয়েক কয়টি অবস্থা কি কি? উত্তর হবে জলের তিনটি অবস্থা, যথা কঠিন, তরল এবং গ্যাসীয়। সাত নাম্বার আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। মুগ রেশম মথ, এটা হয়ে যাবে আসাম। সিংহ থেকে হয়ে যাবে গুজরাট, গুজরাটের গির। উট থেকে হয়ে যাবে রাজস্থান এবং এক সিংহ গন্ডার থেকে হয়ে যাবে জলদাপাড়া। তো এই ছিল আমাদের তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।